এই আয়। ভাবি, ঘরের কাজ কি সব শেষ?
হ্যাঁ বলো। না একটু আছে।
ও আচ্ছা, তাহলে এইটুকু কইরা আমার বিছানার উপরে কাপড় চোপড় আছে ধুইয়া দিও। হ্যাঁ
তোমরা কি কোথাও বেরোইতেছো?
হ্যাঁ, একটু বেরোবো।
ভাবি আমার গুলিও ধুইয়া দিয়ে চলো।
শোনো, তোমরা আমার জামাগুলো পরছো?
হ্যাঁ কেন, কি হয়েছে?
তোমার ভাই আমার অনেক শখ করে আইনা দিছিল, আমি একটা দিনও পরিনি। আমি পরতাম তারপরে তোমরা পরতা।
শখ কইরা আইনা দিছে তার জন্য কি আমরা পড়তে পারবো না? হ্যাঁ,
আমি একটা দিন পড়তাম তারপরে পড়তাম।
এমন তো না যে তুমি তোমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছো বা তুমি কিনে নিয়ে আসছো, তাহলে একটা কথা থাকতো। আমার ভাই কিনে দিছে, আমরা পড়ছি, আমরা তাদের একমাত্র বোন, আমরা তো দুইজনই বোন, আর তোর বোন নাই ভাইও নাই, তাই না? তোর সমস্যা কি?
তারপরও একটা কথা আছে না।
কি কথা আছে? ইস, একেবারে শরীরে জ্বালা ধরা যাইতেছে আমরা জামাটি পরছি দেখা।
হুম, বেশি কথা না বইলা নিজে নিজের জায়গায় থাকো, ঠিক আছে? ঘরের কাজকর্ম করো।
চলো তো আপু, আবার আমাদের বয়ফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, চলো।
হ্যাঁ চল।
শোনো, তোমাদের বয়ফ্রেন্ড দাঁড়ায় আছে মানে তোমরা যে রিলেশন করো বাবা জানে না তোমার ভাইয়া জানে?
বাবা
জানে না, পরে জানাই দিব, সমস্যা কি?
সময় হলে জানাই দেবো। আপনি এত কথা বলেন কেন?
এগুলো তোমরা ঠিক করতেছো না।
ঠিক করতেছি না মানে? হ্যাঁ, আপনাকে বলবো যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক?
আমি তোমার থেকে বয়সে বড়, তুমি আমার গায়ে
আপনি ছোট লোক, ছোট লোকের মতো থাকবেন।
ছোট লোক তোমরা তো দেখে আমার নিয়ে এসো।
নিয়ে এসে দেখেই তো এই জন্যই তো থাকতেছেন খাইতেছেন, আবার আমাদের ব্যাপারে আপনি নাক গলান কেন?
তখনই তখনই আরো ভালো দেখা যাচাই বাছাই করে তারপরে আনা দরকার ছিল ভাইয়ের জন্য একটা বউ।
এইটাই উচিত ছিল। দেখোস না মুখের ভিতরে যেন খই ফুটতাছে।
বাবা আসলে সব বইলা দিব। বেশি করো কিছু হইলে আমার গায়ে হাত তুলে, আমি কিন্তু এগুলো কারো বলি না, আমি তোমার ভাইয়ের আজকে সব বইলা দিব।
কে এত বড় সাহস?
কেন
তুমি নিচে কেন?
আব্বু জানো না তুমি, আমরা বাবির ড্রেস দুটো পরছি দেখা পইরা একটু বাইরে যাইতে চাইছি, এই জন্য ভাবি আমাদের মারছে, আমাদের বকা দিছে।
তাই
হ্যাঁ তুমি বলো, আমরা কি ভাবির জিনিস পরতে পারি না?
না, অবশ্যই।
দেখো কিভাবে লাল করে দিচ্ছে কাপড় দিয়ে।
হুম, রক্ত বেরিয়েছে। কি সমস্যা কি?
বাবা, এই ড্রেস দুটো আপনার ছেলে আমার অনেক শখ করে এনে দিছে, বলছে তুমি দুটো আমার পরে দেখাই, তো আমি পড়ি না, ওরা দুজনে পড়ছে।
হুম,
তারপর আমি কিছুই বলি না, শুধু এই কথাটা বলো তো আমার গায়ে হাত তুলছে। ওদের নাকি দুজনের বয়ফ্রেন্ড আছে, আজকে দেখা করতে যেতেছে। আমি বলছি এটা কি বাবা তোমার ভাইয়া জানে? বলো তো আমার গায়ে হাত তুলতেছে, আমার ধাক্কা মেরে ফালাই দিতেছে।
বাবা মিছা কথা বলতেছে, আমরা প্রেম করি না বাবা।
ওরা প্রায় সময় আমার গায়ে হাত তুলে, ওরা দুজন। আমি ওদের যে বড় ভাবে আমার সম্মান দেয় না, ছোট লোকের বাচ্চা বলে আমার গালাগালি করে। আপনারা দেখে আনেন আমারে।
ভাবি আপনি মিছা কথা বলতেছেন কেন? আমরা তো আপনার ভাবির মতোই দেখি, আমাদের বোনের মতো দেখি, কি বল না?
হুম,
আপনি এরকম ভাবে মিথ্যা কথা বলতেছেন কেন আপুর সাথে?
আসলে তুমি খুব ভুল করতেছো, বুঝছো? তুমি অনেক ভুল করতেছো, কারণ আমার মেয়ে তো আমার চাইতে বেশি তুমি চিনো, বুঝতে পারছো?
হ্যাঁ সেটাই তো
ওরা এত ভালো, এত ভদ্র, মানে বলার আর কোনো অপেক্ষা রাখে না।
দেখছে
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভদ্র, তাই না?
বাবা। আমি কিচ্ছু
তুমি কিচ্ছু করো নাই। হ্যাঁ, চুপ, চোরে চোরে খালাতো ভাই।
ভাবিকে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, তোমাদের স্বভাব চরিত্র সম্বন্ধে আমার চাইতে বেশি আমার মনে হয় না কেউ জানে।
তুমি মারলা কেন?
তোমরা প্রতিদিন কোথায় যাও, কার সাথে দেখা করো, কোন জায়গার থেকে রিক্সায় উঠো, কোন জায়গার থেকে রিক্সায় নামো, আমার কাছে সব কিছু একটু জেড খবর আছে। আমি কিছু বলি না, আমি যে দেখতেছি যে একদিন ধরবো একদিন ধরবো। আর বাড়িতে ওকে,
ভাবি
হ্যাঁ, কার বউ?
ভাবি
ছোট ভাইয়ের?
না বড়
বড় ভাইয়ের বউ কি কিভাবে সম্মান করতে হয় জানো?
বড় ভাই,
হ্যাঁ, ওর গায়ে ওর গায়ে কথায় কথায় হাত তুলস, কথায় কথায় তুই হাত তুলস,
আমরা তো সম্মানই করি।
আমি তুলি না ভাবি, আমি তুলি।
তুই তুলস না? হ্যাঁ, ওই দিন আমি নিজে ঘরের থেকে দেখছি, আমি নিজে দেখছি, তারপর আমি কিছু বলি নাই। আমি দেখি এই মেয়ে তো অনেক ধৈর্যশীল মেয়ে, যদিও গরিব ঘরের মধ্যবিত্ত পরিবার, আমি তো দেখা শুনা যাচাই বাছাই করে তারপরে নিয়ে আসছি। ওর মতো একটা মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি নিজের নিজে খুব গর্ববোধ করি যে আমার ছেলের এরকম একটা বউ পাইছি আমি। প্রত্যেকটা পরিবারে যদি এরকম ছেলের বউ পায়, ওই সংসারে কোনোদিন অশান্তি থাকবে না। কেন ওর সাথে আচরণটা করস? কেন করস? এই তুই কি, এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা, তুই কি কারো বাড়ির বউ হয়ে যাবি না?
মেন সমস্যাই আমরা জামা দুটো গায়ে দিছি না, এই জন্য
যাবি নি? তোর স্বামীর বোন যদি তোর সাথে আচরণ করে তোর কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ, তাইলে ওরও তো ভাই আছে, ও কোনো না কোনো মায়ের সন্তান, ও কারো না কারো বোন।
আমার ভাই তারা বাইরে ফেলাইব। বুঝতে ওরা গরিব,
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? শুধু বড় লোক হলে মানুষ হয়, গরিব হলে মানুষ হয় না। হ্যাঁ, গরিবের কোনো মান সম্মান নাই, গরিবের কোনো দাম নাই। ও তো গরিব, ওর তো আমি দেখে নিয়ে আসছি। ওর যে আচার আচরণ যদি এই তোদের মতো পরিবার হইতো না, জুতা পিটা করতো, সকাল বিকাল জুতা পিটা করতো। আমি দেখি না ওই যে পাশের বাড়ি জাফর সাহেবের ছেলের বিয়ে করে আনছে, ছেলের বউ আহ বন্ধুটা কান্নাকাটি করে প্রতিদিন। কি হয়েছে মা কান্দতেছো কেন? আমার ভাবি আমাকে মারছে। কি হয়েছে মা এরকম করতেছে কেন? আমার ভাবি আমাকে বকছে। সকাল বিকাল খালি এরকম দেয় কানের নিচে, একেবারে সিধা হয়ে গেছে তীরের মতো। গোটা পরিবারটারেও এইভাবে স্ট্রং টাইট দিয়ে রাখছে। তোদের উচিত কি ছিল? বড় ভাইয়ের বউ, ওর তো একটা সকাল আছে, আছে না? ওর হাজবেন্ড ওরে কিনাই না দিছে, ও আগে দু চার দিন পড়তো, তারপরে বলতি। ওর একটা জিনিস ধরার আগে অনুমতি নেওয়া উচিত তোর। ভাবি আমি এই জিনিসটা নেবো, বা তুমি পড়ো তারপর আমাকে দিও, আমি দুদিন পড়বো। ভাইয়াকে বললো আমাকে এরকম একটা আইনা দিতে, এইভাবে তো বলতে পারোস।
ভাই তো কি নাই না দিছে, আমরা পড়বো না।
হুম, তোর সমস্যা কোথায়? ওর স্বামী দিছে, তোর স্বামী দিছে।
আমার ভাইয়া কি নাই,
তোর ভাইয়ের কাছে যেটা প্রয়োজন হয় তুই আলাদা চায় নিবি। ভাবিরটা নিতে হলে ভাবির সাথে ওরকম সম্পর্ক রাখতে হয়। একটা কাজের লোকের মতো আচরণ করো তোর সাথে কেন?
তোর মতো ননদ ননার যে সমস্ত পরিবারে আছে না, আর ওই পরিবারে যারা বউ হয়ে গেছে তাদের দিনটা যে কিভাবে যাইতেছে একমাত্র তারাই ফিল করতে পারে। এটা আজকের পর থেকে যদি ওর সাথে কোনো রকম কোনো উল্টাপাল্টা আচরণ করো, আমি স্ট্রেট বাড়ি থেকে বের করে দেবো। এক সেকেন্ড আমি বাড়িতে রাখবো না। আর বাড়ির সমস্ত কাজকর্ম তিনজনে মিলা সমানভাবে ভাগ করে করবি, সব কাজ ও করতে পারবো না।
বাবা আমরা কাজ করতে পারি?
করতে হবে, করতে হবে। এখানে থাকতে হইলে, খাইতে হইলে, এখানে বসবাস করতে হইলে সংসারের সম্পূর্ণ কাজ তোমাকে করতে হবে, তোমাকে করতে হবে। যদি করতে পারো থাকবা, আদারওয়াইজ গেট খোলা আছে, একেবারে স্ট্রেট বাড়ি থেকে চলে যাবা,
আমাদের হাত পা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। ধর ব্যাগ ধর, ধর, করবি যা তুই বাইরা।
আমি করবো কাজ। হ্যাঁ।
আমি করব।
এই তুমি এদিকে আসো, ঝাড়ু দাও,
ঝাড়ু নাও।
ধর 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 ধর। এই কিচেনে যা কাজ আছে সব তুই করবি। আজকের থেকে তুই ঘর দুয়ার ঝাড়ু দিবি, ও কিচেনে কাজ করবো, আর সংসার রান্না বান্নার থেকে যা কাজ আছে যাবতীয় কাজও করবো। এর বাইরে যদি দ্বিতীয়বার আমাকে বলতে হয়, গেটিটা ধইরা সোজা গেটের বাইরে। ঠিক আছে বৌমা, তুমি ভিতরে যাও, যাও আমাকে একটু চা দাও।
ওইটা বাপটা হইছে একটা বড় বড়।
এই থালা বাটি কেমনে মাঝে দেখাবি না।
আরে ঘর কেমনে ঝাড়ু দেয় আমি তো এটাই জানি না। কচু করবে না।